কবি দেবাশীষ দণ্ডের কবিতা লিঙ্ক, কণ্ঠদানে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জী। আমার হইছে মহা জ্বালা, এবার গলায় কলসি বাঁধে মরতে হবে। রেশন দোকানে গেলাম, কি টেম্পার বাবা! বললে রেশন কার্ডের সঙ্গে ফোন নম্বরটা লিঙ্ক করতে হবে, নয়তো রেশন দেওয়া যাবে নাই। ব্যাংকে গেলাম, কি হুজ্জতি, বললে আগে পাস বইয়ের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করো, তা বাদে টাকা উঠাবে। যেখানে গেছি একটাই কথা, ইটোর সঙ্গে উটো লিঙ্ক করো, উটোর সঙ্গে সিটো লিঙ্ক করো। বাসের টিকট, কাপড়ের দোকানে স্লিপ, কিছুই ফেলছি নাই। বলা তো যায় না, ওগুলানো কোনোদিন লিঙ্ক করতে বলবে। সেদিন পোস্ট অফিসে যাইয়ে কাঁড়িয়ে বললাম, অত লিঙ্ক করতে লাগব, দেখছেন নাই বুড়া আনপড় বটি। ও বললে নাই পারবে তো কি, বেটাকে বলো, ভাইপোকে বলো, এগুলান কোনো কঠিন ব্যাপার লয়। কি দুনিয়া পড়ল হে, কত বাপের সঙ্গে বেটার লিঙ্ক নাই, কত সাউরির সঙ্গে বেটা বউয়ের লিঙ্ক নাই, ভাইয়ের সঙ্গে ভাইয়ের লিঙ্ক ফেলিওর, ছাত্র মাস্টার লিঙ্ক ফেলিওর, তা বাদে পাড়া পড়শি কুটুম বাটুম কত লিঙ্ক ভোগ কাট্টা হয়ে গেল। সেদিকে চাঁদির কোনো হুঁশ নাই, খালি শুখা কাগজগুলানকে লিঙ্ক করিয়েই মরছে।